দেখেন, এরপরে ইমাম আবু হামিদ আল গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলে, কলা বাদুল হুকামা, কিছু সুফিগণ বলেন সালামাতুল জাসাদ, এটা একটা চমৎকার কথা, এটা বড় চমৎকার কথা। সালামাতুল জাসাদি ফি কিল্লাতি তোয়াম, যে অল্প খাবারের মধ্যেই শরীরের সুস্থতা রয়েছে, অল্প খাবারের মধ্যে। দেখেন, সালামাতুল জাসাদি ফি কিল্লাতি তোয়াম, অল্প খাবারে শরীরের সুস্থতা রয়েছে। ও সালামাতুর রুহি ফি কিল্লাতিল আথাম, আর অল্প গুনাহের মধ্যে রুহের সুস্থতা রয়েছে। শরীরের যেমন সুস্থতা দরকার, তেমন রুহেরও কি সুস্থতা থাকা দরকার। এরপরে বলছেন ও সালামাতুদ্দিন, আর দিন নিরাপদ, আপনার ইসলাম নিরাপদ, আপনার দিন নিরাপদ। এটা হচ্ছে কি বলা, ফিস সলাতি আলা খাইরিল আনাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পড়ার মাধ্যমে। তাহলে দেখেন এখানে চমৎকার কথাগুলো বলা হয়েছে। এক নম্বরে শরীরের সুস্থতা অল্প খাবারে। আমরা খালি ফ্যাট বইরা খাইলেই মনে হয় আমরা অনেক কিছু হয়ে গেছি, না, অল্প খাবারে শরীরের সুস্থতা, যত কম খাওয়া যায়, যত কম বলতে আবার অত কম না যে শরীর দুর্বল হয়ে পড়বে। আপনি ওই পরিমাণে খাবার খান যেই পরিমাণে খাবার খাইলে অলসতা আসবে না, বুঝাইছি। দুই নম্বর বলছে সালামাতুর রুহি ফি কিল্লাতিল আথাম, রুহের একটা সুস্থতা আছে। রুহ যদি রোগাক্রান্ত হয় তাহলে ওই মানুষটা ঈমান হারা হওয়ার সম্ভাবনা বেশি। এরপরে বল সালামাতুদ্দিন ফি সালাতি আলা খাইরিল আনাম, নবীজির উপর দরুদ শরীফ পড়ার মাধ্যমে আপনার দ্বীন নিরাপদ থাকে। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা চমৎকার। ইদা যাকারা খাতিআতাহু ইউগশা আলাইহি, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম যখন নিজের গুনার কথা স্মরণ করতেন, নবীদের কি কোনো গুনাহ ছিল না? উনি নিজে বলতেছেন, উনি যখন নিজের অন্যায়ের কথা স্মরণ করতেন, গুনার কথা স্মরণ করতেন, তিনি অজ্ঞান হয়ে পড়ে যেতেন। ওয়াসমাউ ইত্তারাবা কলবিহি মাইলান ফি মাইলিন, আর তার শরীরের কম্পন, কলবের কম্পন, এটা মাইলকে মাইল শোনা যাইত আল্লাহর ভয়ে। ফারসালাল্লাহু ইলাইহি জিবরিল, একদিন আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠায় বলল, ফাতাহু ফাকাল লাহু, জিবরিল এসে বলল, ও আল্লাহর বন্ধু ইব্রাহিম, আল জব্বার ইয়াকরাউকা সালাম, জব্বার আপনাকে সালাম জানাইছে। ওয়াকুল, এবং তিনি বলেছে, হাল রাআইতা খালিলান ইয়াখাফু খালিলাহু, তুমি কি মনে করো এক বন্ধু তার আরেক বন্ধুকে ভয় পাইতে পারে? বন্ধুকে বন্ধুকে ভয় করতে পারে? ফাকালা, ইব্রাহিম আলাইহিস সালাম বলল, ইয়া জিবরিল, ইযা যাকারতু খাতিআতি ওয়া ফাক্কারতু ফি উকুবাতিহি ফানাসিতু খিল্লাতি, আমি যখন আমার গুনাহের কথা স্মরণ করি, আল্লাহর শাস্তির কথা আমি যখন স্মরণ করি, চিন্তা করি, ফানাসিতু খিল্লাতি, আল্লাহর সাথে যে আমার বন্ধুত্বতা আছে এটা আমি ভুলে যাই। আল্লাহু আকবার। আমি যখন আমার গুনার কথা স্মরণ, নবীদেরও তো কোনো গুনাহ নাই, এটা ইব্রাহিম আলাইহিস সালাম নিজের কথা নিজে বলতেছেন। আমি যখন আমার গুনার কথা স্মরণ করি, আমার আল্লাহর শাস্তির কথা স্মরণ করি, আল্লাহর সাথে যে আমার বন্ধুত্বতা আছে এটা আমি ভুলে যাই। ফাহাদি আহওয়ালুল আম্বিয়া, এই হচ্ছে নবীদের অবস্থা, ওয়াল আউলিয়া, ওলিদের অবস্থা, ওয়াস-সালিহিন ওয়াজ-জাহিদিন, এই হচ্ছে সুফিদের অবস্থা। তো এই হচ্ছে অবস্থা। আমরা এই বিষয়গুলো বোঝার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।